আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। যুক্তরাজ্যের লন্ডনে ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে সমঝোতা হয়ে গেছে, নির্বাচন দিতে আর কোনো বাধা নাই। তারেক ইউনূস বৈঠক থেকে সর্বশেষ কি বার্তা এলো থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হাসিনা পুত্র মার্কিন নাগরিকত্ব নিয়ে প্রমাণ করল আওয়ামী লীগের ভবিষ্যৎ নাই, awamilegue আর কোনোদিনও রাজনীতির অঙ্গনে পা রাখতে পারবে না। আরও জানিয়ে দিব ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে সন্তুষ্ট রয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল। সবশেষে জানিয়ে দিব লন্ডনে তারেক ইউনূস বৈঠকে কি খেলাটাই না খেললো ডক্টর ইউনূস, এই যেন একটি স্পষ্ট বার্তা, তোদের চাওয়া নয় আমারই পছন্দে খেলাটা চলবে। থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বৈঠকগুলোতে তার পাশে থাকা উপদেষ্টাদের ঘিরে তর্ক বিতর্ক শুরু হয়েছে। সাংবাদিক এবং কলামিস্ট আনিস আলমগীর তার স্ট্যাটাসে মন্তব্য করেছেন যে বিএনপি যেখানে দুই উপদেষ্টার পদত্যাগ চেয়ে সরব, সেখানে ডক্টর ইউনূস তাদের পাশেই রাখছেন, যা একটি স্পষ্ট বার্তা দিচ্ছে। আনিস আলমগীর তার স্ট্যাটাসে উল্লেখ করেন, বিএনপির দুই উপদেষ্টার পদত্যাগ চেয়ে গলা ফাটালেও ডক্টর ইউনূস কানেই তুললেন না। ঢাকায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে পাশে রাখলেন আসিফ মাহমুদ, আর এবার লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকে বসে পাশে রাখলেন খলিলুর রহমান। তিনি আরও যোগ করেন, এই যেন স্পষ্ট বার্তা, তোদের চাওয়া নয় আমারই পছন্দে খেলাটা চলবে। আনিস আলমগীর তার এই মন্তব্যের মাধ্যমে প্রশ্ন তুলছেন, একবার আসিফ চাল, পরের বার খলিল চাল, এই চালের মাধ্যমে বদ্দা আসলে বিএনপিকে কি মেসেজ দিতে চায়? এদিকে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে সন্তুষ্ট রয়েছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বৈঠক করেছেন। এই বৈঠক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার তেরোই জুন বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও সব দলের সঙ্গে নতুন বাংলাদেশ গড়ার কাজ করতে হবে। ইউনূস তারেক বৈঠকের পরেই যৌথ বিবৃতিতে বলা হয়, অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন।
এদিকে হাসিনা পুত্র মার্কিন নাগরিকত্ব নিয়ে প্রমাণ করল আওয়ামী লীগের ভবিষ্যৎ নাই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব ও সাংবাদিক মারুফ কামাল খান বলেছেন, হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে প্রমাণ করল বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির আর কোনো সম্ভাবনা নেই। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে টাইমলাইনে দেওয়া পোস্টে কথা বলেন তিনি। উল্লেখ্য, সম্প্রতি ওয়াশিংটন ডিসির একটি সিটিজেনশিপ সেন্টারে আয়োজিত এক নাগরিকত্ব শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন সজীব ওয়াজেদ। শপথ অনুষ্ঠান শেষে তাকে নাগরিকত্ব সনদপত্র প্রদান করা হয়। এরপরই তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্টের জন্য আবেদন করেন। ওই শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত বাইশ জন ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। এদের মধ্যে তিনজন বাংলাদেশি, যাদের একজন হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। জয়ের মার্কিন নাগরিকত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশ এবং বিভ্রান্ত হয়ে পড়েছেন। দলটির অনেক নেতাকর্মী বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সারা দেশে দলের নেতাকর্মীরা মার খাচ্ছেন, হামলা, মামলা এবং গ্রেপ্তার হচ্ছেন। দলের নেত্রী এবং কেন্দ্রীয় শীর্ষ নেতারাও কেউ নেই। দলের এমন দুঃসময়ে সজীব ওয়াজেদ জয়ের উচিত ছিল সামনে থেকে নেতৃত্ব দেওয়া, কিন্তু তিনি নিজেই আরেক দেশের নাগরিকত্ব নিলেন। এর মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগের নৌকা পুরোপুরিভাবে ডুবে গেল। এদিকে যুক্তরাজ্যের লন্ডনে ইউনূস তারেক বৈঠকে সমঝোতা হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক শেষ হয়েছে। লন্ডনের ডরচেস্টার হোটেলে শুক্রবার বাংলাদেশের সময় দুপুর দুইটায় বৈঠকটি শুরু হয়ে বিকেল সাড়ে তিনটায় শেষ হয়। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে এই বৈঠক নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব সাংবাদিক মারুফ কামাল। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক শেষ হওয়ার পর বিকেল চারটা চার মিনিটে নিজের ভেরিফাইড আইডিতে মারুফ কামাল লেখেন, সমঝোতা হয়ে গেছে। কমেন্ট বক্সে অধিকাংশই তার স্ট্যাটাসের জবাবে আলহামদুলিল্লাহ বলেছেন। কেউ কেউ বলেছেন ইনশাল্লাহ সুন্দর আগামীর বাংলাদেশ দেখব। এদিকে বৈঠক শেষে বিএনপির পক্ষ থেকে লন্ডনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ব্রিফিং করেন। তিনি জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে রোজার আগে ভোটের প্রস্তাব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে সরকার একতরফা নির্বাচন করতে গিয়ে উঠে পড়ে লেগেছে, জানালেন জাতীয় পার্টির chairman G M Quader. G M Quader বলেন, বর্তমান সরকার একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে। শেখ হাসিনা স্টাইলে একতরফা নির্বাচন করে এই সরকারও পার পাবে না। বারোই জুন জাতীয় পার্টির বনানী কার্যালয়ে সভায় তিনি এই মন্তব্য করেন।
জি এম কাদের আরও বলেন, দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক শক্তিগুলোকে বাইরে রেখে কোনো নির্বাচনই দেশে ও বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না। এমন নির্বাচন কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে না, কারণ এ ধরনের নির্বাচনে বৃহত্তর জনগোষ্ঠী ভোটদানে আগ্রহ হারিয়ে ফেলে, ফলে বাস্তবে বেশি ভোট গ্রহণ করা সম্ভব হয় না। আবার অনুপস্থিত ভোটারদের ভোট অর্থ, পেশি শক্তি ও সরকারি কর্তাদের প্রভাবে জাল ভোট হিসেবে প্রার্থীদের বিজয়ে ব্যবহার করা হয়। এ ধরনের নির্বাচন করে দেশ বিদেশে গ্রহণযোগ্যতা পাওয়া যাবে না। ফলে বর্তমান প্রেক্ষাপটে কাঙ্ক্ষিত বৈধ সরকার এবং তার মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা সম্ভব হবে না। তাই দেশের বিদ্যমান অর্থনৈতিক সংকট এবং আইন শৃঙ্খলার ক্রমাবনতি রোধ হবে না। দেশ চরম বিপর্যয়ের দিকে চলমান থাকবে। জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় পার্টির অন্যান্য সদস্যরা। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।